আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব রায়হান। আজ আপনাদের জন্য এ মনস্টার কল নামের একটা সিনেমার গল্প নিয়ে হাজির হয়েছি, যেখানে একটা বিশাল বড় দানবের সাথে সাথে একটা বাচ্চা ছেলে ছিল যে তার মাকে অনেক ভালোবাসত, কিন্তু দুর্ভাগ্যবশত তার মা একটা মরণ ব্যাধিতে আক্রান্ত ছিল। তো কথা দিচ্ছি গল্পটা শেষ হতে হতে আপনাদের চোখের কোণে পানি চলে আসবে। তো চলুন সরাসরি গল্পে চলে যাওয়া যাক। গল্পের শুরুতে আমাদের একটা গির্জা দেখানো হয়, যেই গির্জার চারপাশের সব কিছু দেখতে দেখতে মাটির নিচে দেবে যেতে থাকে। সেখানে আমরা একটা ছোট্ট ছেলেকেও দেখতে পাই, আর তার মা সেখানে ওই মাটির নিচে চলে যাচ্ছিল। ছেলেটা আপ্রাণ চেষ্টা করে তার মাকে আটকে রাখার জন্য, কিন্তু তার ছোট্ট হাতগুলো তার মায়ের হাত ধরে রাখতে ব্যর্থ হয়। মাটির নিচে চলে যাবার আগে তার মা তার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন হাজারো কথা তিনি বলতে চাইছেন, কিন্তু সময় আর সুযোগ কোনোটাই তাদের পক্ষে নেই। হঠাৎ করে বাচ্চাটার ঘুম ভেঙে যায়, অর্থাৎ এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। ছেলেটার নাম ছিল কর্নার, তার বয়স মাত্র 12 বছর। কর্নার ঘড়ির দিকে তাকিয়ে দেখে 12টা 7 বেজে গেছে। তো পরদিন সকালে দেখা যায় কর্নার নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করছে, কাপড় ধুয়ে দিচ্ছে, আর তার প্রত্যেকটা কাজে এক ধরনের অদ্ভুত পরিণত ভাব দেখতে পাই আমরা। তার মধ্যে একটুও বিরক্ত নেই, বরং দায়িত্ব পালন করার একটা গর্ব ছড়িয়ে আছে তার ভঙ্গিমায়। এরপর সে নিজে নিজে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আসলে কর্নারের মা খুবই অসুস্থ, তার ক্যান্সার হয়েছে। তার মায়ের শরীরে কেমোথেরাপির ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছে। এই অসহায় মায়ের জন্য কর্নারই একমাত্র ভরসা ছিল। তার মা তাকে খুবই ভালোবাসত, কিন্তু অসুস্থতার কারণে কখনো কখনো ভালোবাসা প্রকাশ করার শক্তিটুকুও তার থাকে না। কর্নার তার মায়ের এই কষ্ট বুঝতে পারে এবং কোনো অভিযোগ ছাড়াই সে সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। তো যাই হোক, এরপর কর্নার স্কুলে চলে যায়, যেখানে তার কয়েকজন ক্লাসমেট প্রতিদিন তাকে টর্চার করত। তারা তার বই কেড়ে নেয়, তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, কিন্তু কর্নার প্রতিবারই নিঃশব্দে সব কিছু সহ্য করে যায়। মনে হয় যেন তার যন্ত্রণাগুলোকে পৃথিবীর সামনে প্রকাশ করার কোনো অধিকারই নেই। স্কুল শেষে সে বাড়িতে ফিরে আসে। মায়ের সঙ্গে বসে সে পুরনো একটা মুভি দেখে। মায়ের চোখে প্রচণ্ড ক্লান্তি থাকলেও কর্নারের পাশে থাকলে তিনি যেন কিছুটা শক্তি ফিরে পায়। কর্নারও মায়ের পাশে থাকলে নিজের দুঃখগুলো ভুলে যায়। আসলে কর্নার তার মাকে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে। তাদের দুজনের এই নীরব বোঝাপড়াই যেন আমাদের বলে দেয় যে যন্ত্রণার মধ্যেও ভালোবাসা সবচেয়ে শক্তিশালী। মুভি দেখা শেষ করে কর্নার তার নিজের রুমে ফিরে যায়। রাত 12টা 7 বাজতেই তার রুমের সব কিছু আপনা আপনি নড়াচড়া করতে শুরু করে। কর্নার তার রুমের জানালা খুলে দেখে বাইরের আবহাওয়া ভয়ঙ্কর রকমের খারাপ, হাওয়ায় যেন সবকিছু উড়িয়ে নিয়ে যাবে। কর্নার কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু তার চোখে একটা কৌতূহলও দেখা যায়। সে আবারও সামনের দিকে লক্ষ্য করে যে এখান থেকে বহু দূরে একটা বিশাল গাছের নিচে একটা কবরস্থান দেখা যাচ্ছে, আর সেই বিশাল গাছটা ধীরে ধীরে একটা দানবে পরিণত হয়ে যাচ্ছে। তারপর দানবটা ঠিক কর্নারের জানালার সামনে এসে দাঁড়ায়।
দানবটার বিশাল উপস্থিতি কনারকে স্তব্ধ করে দেয়। এক প্রকার জোর করে দানবটা কনারকে ঘর থেকে বাইরে নিয়ে আসে। গভীর ভয়ঙ্কর কণ্ঠে দানবটা বলে, আমি আরও দুবার আসব আর এক এক করে তোমাকে তিনটা গল্প শোনাবো। আমার তিনটা গল্প যেদিন শেষ হয়ে যাবে সেদিন চতুর্থ গল্প তুমি আমাকে শোনাবে। কনার ভয়ে জড়সড় হয়ে বলে, আমার গল্প বলার ব্যাপারে কোনো ধারণা নেই। দানবটা শান্ত গলায় উত্তর দেয় যে গল্প বলতে হলে তোমাকে শিখতে হবে না, তোমার জীবনের একটা সত্যি গল্প আমাকে শোনাবে। সেই সত্যি যা তুমি নিজের মনের মধ্যে লুকিয়ে রেখেছ, সেই সত্যি যা তুমি প্রতিদিন স্বপ্নে দেখো। তবে মনে রেখো, যা তুমি দেখবে এবং আমাকে বলবে সেটাই কিন্তু বাস্তবে ঘটবে। কনার জোর দিয়ে বলে যে আমি এমনটা কখনো করতে পারবো না। সঙ্গে সঙ্গে দানবটা রেগে তার মুখ খুলে ফেলে। তার মুখ থেকে বের হয় জ্বলন্ত আগুন। দানবটার চোখ দুটি যেন অগ্নিময় গহ্বর হয়ে জ্বলতে থাকে। ঠিক তখনই কর্নারের চোখ খুলে যায়। সে বুঝতে পারে যে এতক্ষণ সে তার টেবিলেই বসেছিল। পুরো বিষয়টাই যেন তার স্বপ্ন এবং বাস্তবের একটা মিশেল ছিল। কনার কিছুই বুঝতে পারছিল না। ভয় পেয়ে সে আজকের রাতটা শোয়ার জন্য তার মায়ের কাছে চলে যায়। তো এখন পরদিন সকালে তাদের বাড়িতে কনারের দাদি চলে আসে। তিনি কনারকে বলে, তোমার মায়ের অবস্থা খুবই খারাপ। তার কথার অর্থ অনেকটা এমন ছিল যে কনারের মায়ের হয়তো শেষ সময় চলে এসেছে। তিনি আরও জানায় যে শেষ কয়েকটা দিন মায়ের সাথে কাটিয়ে কনারকে তিনি নিজের সঙ্গে নিয়ে যাবে। কিন্তু কনার জোর দিয়ে বলে, আমার মা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মায়ের জন্য মন খারাপ নিয়ে কনার শুয়ে পড়ে আর গভীর রাতে এসে আবারও একই স্বপ্ন দেখতে শুরু করে। সেই কবরস্থান, সেই চার্চ আর সব কিছু মাটির নিচে তলিয়ে যাচ্ছে। তার মা গভীর খাদে ডুবে যাচ্ছে। কনার স্বপ্নের মধ্যেই কাঁদতে থাকে আর এক সময় কান্নার মধ্যেই তার ঘুম ভেঙে যায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখে ঠিক তখনও 12টা 7 বেজে গেছে। ঠিক আগের দিনের মতোই চারপাশের আবহাওয়া পরিবর্তন হয়ে যায়। কনার সাহস করে ঘরের বাইরে বেরিয়ে যায়। বাইরে গিয়ে দেখে যে সেই দানবটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে আর এই বিশাল আকৃতির দানবটা যেন আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। দানবটা কনারকে নিজের কাঁধে তুলে নেয় আর কনারের ভয় এবং কৌতূহল মিশ্রিত অনুভূতি তাকে চুপ থাকতে বাধ্য করে। দানবটা নিজের শক্তি দিয়ে কনারকে একটা কল্পকাহিনী দেখায়। এই গল্পে একটি রাজ্য দেখানো হয়, বিশাল বড় এবং শক্তিশালী এক রাজ্য। এই রাজ্যের রাজার তিনটা ছেলে ছিল। তিনটা ছেলেই ছিল বুদ্ধিমান আর সাহসী, কিন্তু তাদের জীবন ছিল সুখ এবং দুঃখের মিশ্রণে ভরা। কারণ রাজার তিন ছেলে দানব, ড্রাগন এবং জাদুকরের সাথে যুদ্ধ করতে করতে মারা যায়। তাদের মৃত্যুতে রাজা প্রচণ্ড ভেঙে পড়ে আর এত কষ্ট সহ্য করতে না পেরে রানীর মৃত্যু হয়ে যায়। রাজ্যের সমস্ত সুখ যেন এক নিমিষে উধাও হয়ে যায়। এখন রাজার একমাত্র রক্তের সম্পর্ক বেঁচে ছিল তার নাতি।
এই বিশাল সাম্রাজ্যের এখন একমাত্র দাবিদার ছিল সেই নাতি। ধীরে ধীরে ছেলেটা বড় হয়ে ওঠে। রাজ্যবাসী সবাই তাকে ভালোবাসতে শুরু করে। তার মায়ের ভালোবাসা এবং বাবার সাহস যেন ছেলেটার মাঝে জেগে উঠেছে। তবে একদিন রাজা আবারও একটা বিয়ে করে। তবে তিনি যে মহিলাকে বিয়ে করেছিলেন তার সম্পর্কে চারপাশে কথা ছড়িয়ে যায় যে তিনি একজন জাদুকর্ণী। রাজ্যের মানুষ মনে করতে থাকে যে তিনি বিষ দিয়ে রাজাকে মেরে ফেলতে চায়। কিন্তু কিছু বছর পরে রাজার স্বাভাবিকভাবে মৃত্যু হয়। এরপর সিংহাসনের দায়িত্ব নেন রানী, কারণ রাজার নাতি তখনও সেই বয়সে পৌঁছায়নি যে তাকে সিংহাসনে বসানো যাবে। কিন্তু রাজার নাতি ইতিমধ্যেই একটা কৃষকের মেয়েকে ভালোবেসে ফেলেছিল। মেয়েটা ছিল অসম্ভব সুন্দরী, যার রূপ রাজ্যের অনেকেরই নজর কেড়েছিল। কিন্তু এদিকে রানী চেয়েছিল রাজার নাতিকে বিয়ে করতে, কারণ এতে করে তাদের সাম্রাজ্যে ভাগ বসানোর মতো অন্য আর কেউ থাকবে না। তবে এই প্রস্তাবে ছেলেটা আতঙ্কিত হয়ে পড়ে। তাই সে তার ভালোবাসা ওই কৃষকের মেয়ের হাত ধরে রাজ্য থেকেই পালিয়ে চলে যায়। তো তারা এখন বিশ্রাম নেবার জন্য কনারের বাড়ির সামনে সে চার্চের পাশের গাছটার নিচে আশ্রয় নেয়। গাছটা তার ডালপালা দিয়ে তাদেরকে নিরাপত্তা দেয় যেন কেউ তাদেরকে খুঁজে না পায়। কিন্তু পরদিন সকালে ছেলেটা ঘুম থেকে উঠে দেখে যে মেয়েটাকে কেউ মেরে ফেলেছে। মেয়েটার নিথর দেহের দিকে তাকিয়ে ছেলেটার পৃথিবী যেন এক মুহূর্তে অন্ধকার হয়ে যায়। সে রানীকে এর জন্য দায়ী করে। রাগে এবং দুঃখে ছেলেটা কনারের গল্প বলা দানব এবং রাজ্যবাসীর সাহায্যে রানীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। তারা রানীর প্রাসাদে হামলা চালায়, কিন্তু সেদিন থেকে রানী গায়েব হয়ে যায়। আজ পর্যন্ত আর কেউ তাকে খুঁজে পায়নি। তখন দানবটা কনারকে জানায় যে আমি রানীকে এমন একটা জায়গায় পাঠিয়ে দিয়েছি যেখানে কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। কনার এই কথা শুনে বিস্মিত হয়ে বলে, তুমি তো একজন বিশ্বাসঘাতককে সাহায্য করেছ। এই কথা শুনে দানবটা কনারকে আরও একটা কাহিনী দেখায়, যেখানে দেখানো হয় আসলে ছেলেটা নিজেই কৃষকের মেয়েকে মেরে ফেলেছিল। এটা ছিল তার এক গভীর ষড়যন্ত্র, যাতে সে মেয়েটার হত্যার দায় রানীর উপরে দিতে পারে আর খুব সহজেই সিংহাসন দখল করতে পারে। দানবটা কনারকে আরও জানায় যে রানী কখনোই জাদুকর্ণী ছিলই না, এমনকি সে কখনো কারো ক্ষতিই করেনি। কনার বলে, এ তো শুধু একটা গল্প। দানব জানায় যে না, এটা এক সত্যিকারের কাহিনী। তবে হ্যাঁ, ছেলেটা রাজা হওয়ার পরে সে খুব ভালোভাবে তার রাজ্য চালিয়েছিল। কনার তখনও বিভ্রান্ত। সে বলল, আমি তো বুঝতেই পারছি না এই গল্পে কে ভালো আর কে খারাপ। দানবটা গভীর কণ্ঠে উত্তর দেয় যে মানুষ তো এমনই হয়, তারা সব সময় ভালো আর খারাপের মাঝে ফেঁসে যায়, কারণ জীবন কখনো সাদা কালো নয় বরং ধূসর। কনার চিন্তায় পড়ে যায় আর তারপর হঠাৎই বলে যে তাহলে তুমি কি আমাকে আমার দাদির কাছ থেকে বাঁচাবে? দানবটা হেসে বলে যে সে তো তোমার দাদিই নয় যে তার কাছ থেকে তোমাকে বাঁচতে হবে। পরদিন সকালে কনারের দাদি এসে বলে যে তোমার মা তোমার সাথে দেখা করতে চায়। কনার মায়ের কাছে গেলে জানতে পারে যে নতুন ট্রিটমেন্টের জন্য তাকে হাসপাতালে ভর্তি করাতে হবে।
মা কনারকে জানায় যে তার বাবা খুবই তাড়াতাড়ি আমেরিকা থেকে এসে কনারের সাথে দেখা করবে। কনারের মা হাসপাতালে চলে গেলে তাকে তার দাদির সঙ্গে থাকতে দেয়া হয়। আর কিছুদিনের মধ্যেই কনারের বাবাও চলে আসে। সারাটা দিন কনার তার বাবার সাথে অনেক মজা করে। কনার তার বাবাকে রিকোয়েস্ট করে, আমি তোমার সঙ্গে আমেরিকাতে শিফট হতে চাই বাবা। কিন্তু তার বাবা রাজি হয় না। তিনি বলেন, ওখানে তোমার থাকার মতো পরিবেশ নেই, এটাই তোমার আসল ঠিকানা, এখানেই তোমাকে থাকতে হবে। এই কথা শুনে মন খারাপ নিয়ে কনার আবার তার দাদির বাড়িতে ফিরে যায়। সে লক্ষ্য করে যে ড্রয়িং রুমে তার দাদির একটা খুবই দামি দেয়াল ঘড়ি রয়েছে। একসময় কনার ঘড়িটার কাঁটা সরিয়ে 12টা 7 বাজিয়ে দেয়। আর ঠিক তখনই ওই দানবটা আবার চলে আসে। দানবটা জানায় যে আজকে আমি তোমাকে দ্বিতীয় গল্পটা শোনাতে চাই। দানব বলতে শুরু করে যে আজ থেকে 150 বছর আগে যখন দুনিয়া পুরোপুরি বদলে যাচ্ছিল, তখন চারপাশে বড় বড় কারখানা তৈরি হচ্ছিল। সেই সঙ্গে মেডিকেল ইন্ডাস্ট্রি অনেক উন্নত হয়ে উঠেছিল। কিন্তু সেই সময় এক বৃদ্ধ লোক ছিল যে অনেক পুরনো পদ্ধতিতে ঔষধ বানাতো। সে নিজেকে বলতো একজন নিরাময়কারী। সেই শহরে একজন পাদ্রীও ছিল যিনি সবসময় মানুষের ভালো চাইতেন। কিন্তু সেই পাদ্রী ওই বৃদ্ধ লোকটার সম্পর্কে সবসময় উল্টাপাল্টা কথা বলতো, কারণ তখন তো আধুনিক চিকিৎসার ব্যবস্থা ছিল। তাই পাদ্রীর কথা শুনে শহরের মানুষজন ধীরে ধীরে ওই বৃদ্ধ লোকটার উপরে বিশ্বাস হারাতে শুরু করে। তারা আর ওই বৃদ্ধ লোকটার কাছ থেকে ঔষধ না নিয়ে বরং বড় বড় হাসপাতালে চিকিৎসা নিতে থাকে। এমনকি শহরে কেউ তাকে থাকার জায়গাটাও দেয় না। তাই বাধ্য হয়ে বৃদ্ধ লোকটা শহর ছেড়ে চলে যায় এবং এক বিশাল গাছের নিচে আশ্রয় নেয়। সেই গাছটাই ছিল আসলে সেই দানব যে এখন কনারকে গল্প শোনাচ্ছে। গাছটার এমন এক শক্তি ছিল যে এর ছাল দিয়ে তৈরি ঔষধ যে কোনো কঠিন রোগ সারিয়ে দিতে পারত। বৃদ্ধ লোকটা গাছটার কাছ থেকে ঔষধ বানাতে চেয়েছিল, কিন্তু পাদ্রী তাকে সেই গাছটা কাটতে দেয়নি। পাদ্রীর দুই মেয়ে ছিল যাদেরকে সে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই পাদ্রীর দুই মেয়ে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। শহরের আধুনিক চিকিৎসাও তাদেরকে সুস্থ করতে ব্যর্থ হয়। শেষমেশ পাদ্রী বাধ্য হয়ে সেই বৃদ্ধ লোকটার কাছে চলে যায়, কিন্তু বৃদ্ধ লোকটা তাকে আর কোনো সাহায্য করে না। পাদ্রী যখন ভাঙা মন নিয়ে ফিরে আসে তখনই তার দুই মেয়ে মারা যায়। দানবটা তখন বলে যে সেই রাতে আমি জেগে উঠেছিলাম, রাগে আমি পাদ্রীর বাড়ি ভেঙে দিয়েছিলাম। কনার অবাক হয়ে বলে যে কিন্তু তোমার তো সেই বৃদ্ধ লোকটাকে শাস্তি দেওয়া উচিত ছিল, কারণ সে পাদ্রীকে কোনো সাহায্য করেনি। দানবটা গম্ভীর কণ্ঠে বলে যে হ্যাঁ, সে খারাপ ছিল, কিন্তু সে ঔষধ বানিয়ে মানুষের উপকার করত, আর সেই পাদ্রী, তাকে তো সবাই বিশ্বাস করত, কিন্তু তার তো নিজের উপরেই বিশ্বাস ছিল না। দানব কনারের দিকে তাকিয়ে আরও বলে যে বিশ্বাস হলো এক ধরনের ঔষধ, বিশ্বাসই তোমার ভবিষ্যৎ তৈরি করতে পারে, কিন্তু এর জন্য তোমাকে সতর্ক থাকা উচিত। তুমি কিসের উপরে বিশ্বাস রাখছো আর কিসের উপরে রাখছো না, এটা তোমার ভালোভাবে বোঝা উচিত। দানব ও কনার যখন পাদ্রির সামনে দাঁড়িয়েছিল তখন তারা দুজন মিলে পাদ্রির বাড়িটা ভাঙতে শুরু করে। সাথে সাথে সিন বাস্তবে ফিরে আসে আর দেখা যায় যে কনার তার দাদির ড্রয়িং রুমের সব কিছু ভেঙে ফেলেছে, আর তার দাদি এই সব কিছু দেখে খুবই কষ্ট পায়, কিন্তু কনারকে তিনি কিছুই বলে না। এখন পরদিন কনার তার মায়ের সাথে দেখা করতে হাসপাতালে চলে যায়। কনারের মায়ের অবস্থা ক্রমশ আরও খারাপ হয়ে যাচ্ছে। তার মা কনারের দিকে ম্লান করে হেসে বলে যে তুমি জানো কনার, আমাদের বাড়ির সামনে যে বিশাল গাছটা রয়েছে সেই গাছের ছাল দিয়ে আমার ঔষধ বানানো হয়। কনার এই কথায় খুবই আশ্চর্য হয়। তাই তো রাত 12টা 7 বাজতেই সে আজ নিজে থেকে বাইরে বেরিয়ে আসে এবং দানবটাকে ডাকে। দানবটা কাছে আসতেই কনার বলে যে তোমার ছাল দিয়ে যে ঔষধ বানানো হয় তা দিয়ে আমার মায়ের চিকিৎসা চলছে। দানবটা গভীর কণ্ঠে বলে, যদি ঔষধ তার শরীরে কাজ করে তাহলে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এরপর দানবটা কনারকে জানায় যে খুব শীঘ্রই আমি তোমাকে তৃতীয় গল্পটা শোনাতে আসব, নিজের গল্পটা তুমি রেডি করো, কারণ তৃতীয় গল্পটা শেষ হলেই তোমাকে আমায় গল্প শোনাতে হবে। আর এখন পরদিন সকালে কনার স্কুলে চলে যায়, আর সেদিন তার কাছে হ্যারি নামের সে ছেলেটা আসে যে প্রতিদিন স্কুলে তাকে বিরক্ত করত। হ্যারি ছাড়া ক্লাসের কেউ কখনো তার সাথে কথাই বলেনি বা তার দিকে ফিরেও তাকায়নি। হ্যারি ঠোঁট বাঁকিয়ে বলে যে আমি বুঝতে পেরেছি, আসলে তুমিই চাও আমি তোমাকে বিরক্ত করি, তোমার তো কোনো বন্ধু নেই, আমার বিরক্তি থেকেই তুমি নিজের জন্য সান্ত্বনা খুঁজে নাও। এই বলে হ্যারি চলেই যাচ্ছিল, কিন্তু তখনই ঘড়িতে 12টা 7 বাজে, অর্থাৎ কনারের পেছনে সে দানবটা এসে হাজির হয়ে যায়। কিন্তু দানবটাকে কেউ দেখতে পায় না। দানবটা বলে যে তোমাকে তৃতীয় গল্পটা আমি এখনই শোনাবো। গল্প শুরু হয় এক অদৃশ্য মানুষের কথা দিয়ে। দানবটা জানায় যে আমি একজন অদৃশ্য মানুষ ছিলাম, আসলে আমাকে কেউ দেখতে পেত না। তবে সত্যি বলতে আমি অদৃশ্য ছিলাম না, কারণ মানুষেরা আমাকে দেখতেই চাইতো না। তাই আমি সবসময় ভাবতাম যদি কেউ আমার দিকে নাই তাকায় তাহলে কি আমি সত্যি আছি? কনার বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে তাহলে সেই অদৃশ্য লোকটা এরপর কি করেছিল? দানবটা ভারী গলায় বলে যে সে তার ভেতরের হিংস্র রূপটিকে জাগিয়ে তুলেছিল। এই কথা শুনে কনারের মধ্যে যেন অদ্ভুত এক রাগ দানা বাঁধে। সে হ্যারির দিকে এগিয়ে গিয়ে হঠাৎই তাকে আঘাত করতে শুরু করে। এমনভাবে আঘাত করে যে হ্যারি গুরুতর আহত হয়ে পড়ে। স্কুলে হট্টগোল শুরু হয়ে যায়। প্রিন্সিপাল কনারকে ডেকে পাঠায় আর তিনি রাগারাগি করে, কিন্তু কনারকে স্কুল থেকে বের করে দেয় না, কারণ তার মায়ের অসুস্থতার খবর সবারই জানা ছিল। কনার তখন ক্লাসে ফিরে যায় আর এই প্রথমবার সবাই কনারের দিকে ফিরে তাকায়। কেউ তার সাথে কথা না বললেও সবার দৃষ্টি ছিল তার উপরেই।
স্কুল শেষ করে দাদি আবারও তাকে নিয়ে হাসপাতালে চলে যায়, কারণ তার মায়ের শরীর এখন আরও বেশি খারাপ। হাসপাতালের শয্যায় শুয়ে কনারের মা ক্লান্ত গলায় বলে যে তোমার জানার দরকার আছে কনার, যে ট্রিটমেন্ট আমার উপরে চলছিল তা পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে, হয়তো আমি আর বেশি দিন তোমার পাশে থাকতে পারবো না। কনার ভাবছিল যে গাছের সেই দানবটা হয়তো তার মাকে সুস্থ করতে সাহায্য করবে, কারণ দানবটার ছাল দিয়েই তো তার মায়ের চিকিৎসা হচ্ছিল। কিন্তু দিন যত গড়াচ্ছিল তার মায়ের অবস্থা ততই খারাপ হয়ে যাচ্ছিল। কনার এতটাই ভেঙে পড়ে যে এক দৌড় এসে চলে যায় কবরস্থানের সেই বিশাল গাছটার কাছে। সে প্রচণ্ড চিৎকার করে সেই গাছটাকে উদ্দেশ্য করে বলতে থাকে, তুমি এখনই জেগে ওঠো, তুমি আমাকে মিথ্যে কথা বলেছ। কনারের চিৎকারে সত্যি সত্যি গাছটা দানবের রূপ নিয়ে নেয়। তার বিশাল কণ্ঠে গর্জন করে বলে, তুমি আমাকে কেন জাগালে? কনার দুঃখ ভরাক্রান্ত গলায় বলে যে তুমি আমার মাকে এক্ষুনি ঠিক করে দাও। দানবটা গম্ভীর স্বরে উত্তর দেয় যে আমি তোমার মাকে নয়, তোমাকে ঠিক করতে এসেছি। কনারের ধৈর্য যেন ফুরিয়ে যায়। কান্না করতে করতে সে চিৎকার করে বলে যে আমি তোমাকে আর কতবার বলবো আমার মাকে ঠিক করে দাও, আর কোনো কিছু আমি শুনতে চাই না। কনারের অশ্রুসিক্ত চেহারাটা দেখেও দানবের একটুও দয়া হয় না। সে কনারকে তার গল্পটা শোনানোর কথা মনে করিয়ে দেয়, কিন্তু এমন পরিস্থিতিতে কনারের গল্প বলার কোনো ইচ্ছেই ছিল না। সে সোজা তার মায়ের কাছে ফিরে যেতে চায়, কিন্তু দানবটা দৃঢ় কণ্ঠে বলে যে তোমাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তোমার মা এখানেই আছে। কনার অবাক হয়ে চার্চের পাশে তাকিয়ে দেখে যে তার মা সেখানেই দাঁড়িয়ে আছে। মুহূর্তে কনার বুঝে যায় যে কি হতে চলেছে। সে আতঙ্কিত হয়ে চিৎকার করে তার মাকে সরে যেতে বলে, কিন্তু এর মধ্যেই চার্চটা ভেঙে পড়ে এবং মাটির গভীরে তলিয়ে যেতে শুরু করে। কনার দৌড়ে গিয়ে তার মায়ের হাত ধরে ফেলে, কিন্তু সে প্রাণপণ চেষ্টা করেও তার মাকে উপরে তুলতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত তার মা গভীর অন্ধকারে তলিয়ে যায়। এটাই সেই দুঃস্বপ্ন যা কনার প্রতিদিন দেখত। বাস্তবে সেই দুঃস্বপ্ন এবার সত্যি হয়ে গেল। দানবটা আবারও কনারকে তার গল্প শোনানোর কথা মনে করিয়ে দেয়, কিন্তু কনার রাজি হয় না। সে বারবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। দানবটা ক্রমশ আরও কঠোর হয়ে বলে যে তোমাকে সত্যিটা বলতেই হবে। দানবটার চাপের মুখে পড়ে কনার অবশেষে বলে দেয়, আমি নিজেই চাইতাম যে এই কাহিনীটা যেন দ্রুত শেষ হয়ে যায়। আমি জানতাম আমার মা আর কখনো ভালো হবে না, তাই আমি সবসময় চাইতাম তার এই কঠিন জীবন শেষ হোক, সে যেন দ্রুত মুক্তি পেয়ে যায়। দানবটা গভীর কথায় বলে যে তুমি তোমার পেইন থেকে মুক্তি পেতে চাইতে, এই জন্যই তোমার ভেতরে এমন অনুভূতি জেগেছিল। এই কথা শুনে কনার স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার ভেতরের সমস্ত দ্বিধা যেন এক মুহূর্তে ভেঙে পড়ে। বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে সে আর কোনো কথা বলতে পারে না। কনার বুঝতে পারছিল যে দানবটা আসলে তাকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। তার মনের কষ্ট, দ্বিধা আর অসহায়ত্বের মধ্যেই দানবটা তাকে সত্যের মুখোমুখি দাঁড় করাচ্ছিল।
কনার হতাশ গলায় বলে যে মানুষ আসলেই এমনটাই ভাবে। দানব শান্ত গলায় বলে যে হ্যাঁ, এটাই সত্যি, আবার এটা সত্যিও নয়। কনার বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে যে এই দুই কথা একসঙ্গে কিভাবে সত্যি হতে পারে? দানবটা একটু হাসে, তারপর বলে যে আমার প্রথম গল্পটা মনে আছে? সেই ছেলেটা রানীকে মেরে ফেলল, কিন্তু তারপরেও সে একজন ভালো রাজা হয়ে উঠল। আবার দ্বিতীয় গল্পে দেখো, সে বৃদ্ধ লোকটা ঔষধ বানিয়ে মানুষের উপকার করত, কিন্তু যখন পাদ্রির মেয়েদের সাহায্য করার সময় এলো সে কিন্তু কোনো সাহায্য করলো না। আর তৃতীয় গল্পে সেই ইনভিজিবল লোকটার কথা ভাবো যে আসলে ইনভিজিবল ছিলই না, কিন্তু মানুষ ইচ্ছে করেই তাকে দেখত না। দানবটা গম্ভীর কণ্ঠে বলে যে মানুষ খুবই জটিল, তারা নিজেদের আরাম আর খুশি পাওয়ার জন্য অনেক সময় মিথ্যে বলে, কারণ মানুষ জানে যে সত্যি বললে তাদেরকে কষ্ট পেতে হবে। কনার কিছুক্ষণ চুপ থেকে বলে যে কিন্তু এতে কি আসে যায়, এতে করে আমি কি শিক্ষা পাচ্ছি? দানবটা উত্তর দেয় যে তোমার ভাবনায় কিছু আসে যায় না, কিন্তু তুমি কি করছো সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষই সত্যি আর মিথ্যার মাঝে আটকে থাকে, কিন্তু একটা সিদ্ধান্ত তাদেরকে নিতেই হয়, তারা সত্যি বেছে নেবে নাকি মিথ্যা। কনার দ্বিধাভরা কণ্ঠে জবাব দেয় যে তাহলে আমার কি করা উচিত? দানবটা মৃদু হেসে বলে যে এইমাত্র যা করলে, অর্থাৎ সত্যি বলবে। কনার অবাক হয়ে বলে যে শুধু এটুকুই? দানবটা গভীর গলায় বলে যে সত্যি বলা এতটাও সহজ নয়, সত্যি বলার চাইতে মানুষ মরে যাওয়াও পছন্দ করে। কনার এই কথায় আরও ক্লান্ত হয়ে পড়ে। সে ধীরে ধীরে গাছের নিচে শুয়ে পড়ে আর কিছুক্ষণ পরে তার দাদি সেখানে এসে তাকে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছানোর পরে কনার তার মাকে জীবিত দেখতে পায়। সে তার মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকে আর তার মা ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই তিনি নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মায়ের মৃত্যুর আগ মুহূর্তে দানবটা সেখানেই ছিল। কনার বুঝতে পারে যে তার মায়ের মৃত্যু এবং এই দানবের কথাগুলো একসাথে গল্পের মতো শেষ হয়ে গেল। দানবটা আর কিছু না বলে চুপচাপ সেখান থেকে সরে যায়। কনারের দাদি তাকে শান্ত করে এবং বাড়িতে ফিরে নিয়ে আসে। আর এরপর থেকে কনার জানত যে সত্যি বলা কঠিন, কিন্তু এটাই একমাত্র পথ। নতুন বাড়িতে এসে কনারের জন্য তার দাদি একটা সিক্রেট রুম তৈরি করে দেয়। যদিও তাদের চিন্তাভাবনা ছিল আলাদা, তবে তারা দুজনেই কনারের মাকে খুবই ভালোবাসত। নিজের রুমে গিয়ে কনার তার মায়ের সাথে বহু পুরনো স্মৃতিগুলো দেখতে পায়, তবে আজ তার মা বেঁচে নেই। রুমের এক কোণে কনার দেখতে পায় যে তার মায়ের একটা পেন্টিং বুক ছিল। সেখানে যতগুলো ছবি ছিল সেগুলো ছিল দানবটার বলা গল্পের চরিত্রগুলো। শেষের ছবিটাতে দানবের চিত্র ছিল আর তার পিঠে একটা ছোট্ট মেয়ে ছিল, যাতে অন্য কেউ নয় বরং কনারের মা ছিল। এটা দেখে কনার বুঝতে পারে যে দানবটার বলা সব গল্প সম্ভবত তার মা তাকে শোনাতো। সব কিছু ছিল কনারের একটা কল্পনার অংশ মাত্র। সে এতটাই তার মাকে ভালোবাসত যে এই গল্পগুলো সে নিজের চোখে দেখতে পেত। সত্যি বলতে দানবটা বাস্তবে ছিলই না। এই গল্পের সবথেকে বড় বার্তা ছিল যে মানুষ কখনোই সত্যটাকে মেনে নিতে পারে না, বরং সে মিথ্যের উপরে নিজের জীবনকে সাজিয়ে সুখী হবার চেষ্টা করে, ঠিক যেমন কনার করেছিল।
কারণ বাস্তবে তার মা ভয়ঙ্কর অসুস্থ হয়ে গেলেও সে এই সত্যটা মেনে নিতে পারছিল না। তাই তার মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে মিথ্যে বলা তার মায়ের সেই গল্পগুলো বাস্তবে সত্যি রূপে দেখতে পায় এবং নিজেকে এইসবের মাঝেই সুখী হিসেবে ভেবে নেয়। কিন্তু বাস্তবে কি এটা কখনো সম্ভব? সম্ভব না। তো যাই হোক, গল্পটা এখানে শেষ হয়ে যায়। একটু অন্য রকমের গল্প ছিল এটা। তো তারপরও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।